দুই নম্বর হচ্ছে এতিমের দায়িত্ব নেওয়া। কি হয়েছে ভাই, কি হয়েছে? এই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? ওয়াজের বিষয় কি? হ্যাঁ না, উনি কি বলতে চাইছেন? এখান থেকে উঠার সময় উনি চিল্লাচিল্লি করলো, কি সমস্যা কি? এখানে এসে বলেন। হ্যাঁ, কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি আমি? তাহলে ওনার কাছে পছন্দ হয় নাই মনে হয়। আপনি সাহস থাকলে আসেন আমার সামনে কোরআন হাদিসের কথা বলেন। কোরআন হাদিসের বাইরে আমি একটা কথা বলছি? তো আল্লাহ শিখাইলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আপনার এই পদ্ধতি ভালো লাগলো না, আপনি নিজে বানাই নিলেন ইয়া নবী সালাম আলাইকা। এজন্য এগুলো বাদ। আল্লাহ যেভাবে শিখাইলেন নবীকে সালাম দেওয়া, সালাত পড়ার, নবী যেভাবে শিখাইলেন, সাহাবায়ে কেরাম যেভাবে আমল করলেন, আমরা সেভাবে করবো। রাজি আছি ইনশাআল্লাহ। সাবধান মুসলমান, রাগ করেন না। আপনি কোরআন হাদিসের মাসালায় আসেন, কয়েকটা জিনিস দেখেন। সালাম আগে দিলেন আল্লাহ, এরপর নবীকে সম্বোধন করলেন, সম্বোধনের পদ্ধতি আবার আইয়ুহান নবী, ইয়া নবী না। এরপরে নবী সালামের সাথে বলেন ওয়া রাহমাতুল্লাহ, আবার বলেন ওয়া বারাকাতু। আপনার এখানে সালামের রহমতও নাই, বরকতও নাই। এরপরে নবীজি আল্লাহ তাআলা শিখাইলেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু ওয়াসাল্লিমু তাসলিমা, আগে সালাত তারপরে সালাম। আর আপনারা আগে দেন সালাম, সালাতে তো খবরই নেই। আমার কথা দরকার নাই, উজানির পীর সাহেবের কথারও দরকার নাই, জৌনপুরের পীর সাহেব হুজুরের কথারও দরকার নাই, কারো কথা শুনবেন না। হাদিসের মধ্যে একটা সলিউশন আছে, মানতে রাজি আছেন না নাই? হাদিসের কিতাবের নাম হলো বুখারী শরীফ। হাদিস নাম্বারটা লিখে নেন 3370। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবা একরাম জিজ্ঞাসা করে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা সালাত আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ক্বাদ আল্লামানা কাইফা সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সালাতও পড়তে বলছেন, সালামও দিতে বলছেন, ঠিক কি না? সল্লু আলাইহি ওয়াসাল্লিমু, সালাতও পড়ো সালামও দাও। কয়টা হুকুম? দুইটা। এখন সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন সালামটা আল্লাহ তাআলা কিভাবে দিতে হবে সেটা আল্লাহ শিখাইয়া দিছে। শিখাইছে কি শিখায় নাই? কোথায় শিখাইছে? তাশাহুদে। কোথায়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়েন কি পড়েন না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলে কারে সালাম দেন? বলে কেন? বলেন কারে সালাম দেন? নবীজিকে সালাম দেই কি দেই না? তো এখানে আল্লাহ তাআলা কেমনে সালাম দিলেন, শিখাইলেন কেমনে? আসসালামু আলাইকা, আগে সালাম দাও, আইয়ুহান নাবিয়্যু, পরে নবীকে সম্বোধন করো, ঠিক কি না? আবার সম্বোধনের পদ্ধতি শিখাইলেন আইয়ুহান নাবিয়্যু, ইয়া নবী কইয়া আল্লাহ সালাম শিখায় নাই, আপনি কোত্থেকে শিখলেন? রাগ করেন না, রাগ করেন না। আল্লাহ তো ইয়া নবী কয়ে সালাম দিছে, আল্লাহ ইয়া নবী কয়ে সালাম শিখাইছে? আল্লাহ কিভাবে শিখাইলো? আইয়ুহান, আর আইয়ুহান নবী এটা আল্লাহ আগে বলছে না পরে বলছে?
পরে বলছে, আগে বলছে আসসালামু আলাইকা। তো আল্লাহ শিখাইলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আপনার এই পদ্ধতি ভালো লাগলো না, আপনি নিজে বানাই নিলেন ইয়া নবী সালাম আলাইকা। তো আল্লাহর সালাম দেওয়ার শিখানোর পদ্ধতি যদি আপনার কাছে ভালো না লাগে, আপনার সালাম কি আল্লাহ কবুল করবে? সাবধান মুসলমান, রাগ করেন না, আপনি কোরআন হাদিসের মাসালায় আসেন। আল্লাহ শিখাই দিল আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আর আপনি কইতেছেন ইয়া নবী সালাম আলাইকা। এজন্য এগুলো বাদ, আল্লাহ যেভাবে শিখাইলেন নবীকে সালাম দেওয়া, সালাত পড়ার, নবী যেভাবে শিখাইলেন, সাহাবায়ে কেরাম যেভাবে আমল করলেন, আমরা সেভাবে করবো। রাজি আছি ইনশাআল্লাহ? না রাজি নাই? রাজি আছেন? হ্যাঁ, সাবধান। এই কারণে আমরা এটা পড়ি না। আর আমগো ওয়াহাবি ওয়াহাবি টোহাবি করেন না এই সমস্ত কারণে। না, আপনার কাছে এটা ভালো লাগতে পারে, আমার কাছে যেটা আল্লাহ শিখায় নাই সেটা আমার কাছে ভালো লাগে, আমার আল্লাহ শিখানোটা ভালো লাগে। কয়েকটা জিনিস দেখেন, সালাম আগে দিলেন আল্লাহ, এরপর নবীকে সম্বোধন করলেন, সম্বোধনের পদ্ধতি আবার আইয়ুহান নবী, ইয়া নবী না। এরপরে নবী সালামের সাথে বলেন ওয়া রাহমাতুল্লাহ, আবার বলেন ওয়া বারাকাতু। আপনার এখানে সালামের রহমতও নাই, বরকতও নাই। এরপরে নবীজি আল্লাহ তাআলা শিখাইলেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু ওয়াসাল্লিমু তাসলিমা, আগে সালাত তারপরে সালাম। আর আপনারা আগে দেন সালাম, সালাতে তো খবরই নেই। এবার সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, বলেন আল্লাহ তো শিখাই দিল সালাম কিভাবে দিব, কিন্তু সালাত কিভাবে পড়বো সেটা আল্লাহ শিখান নাই, আপনি শিখাই দেন। নবীজি বললেন তোমরা বলো ফাকুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তোমরা পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শিখাইলেন কে? নবীজি শিখাইছেন। কে শিখাইছেন? নবীজিকে যখন বলা হলো কিভাবে আপনার উপরে সালাত পড়বো, নবীজি এই দুরূদ শরীফ শিখাইছে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ যেটা শিখাইলেন, নবী যেটা শিখাইলেন, আপনার কাছে যদি ওইটা ভালো না লাগে আর নিজের বানানোটা যদি আপনার কাছে ভালো লাগে, আপনার সালাত সালাম আল্লাহর দরবারে পৌঁছবে না, সেটা নবীজির রওজা মোবারকে পৌঁছবে। যদি নবীজির রওজা মোবারকে সালাত সালাম পাঠাইতে চান, আল্লাহ যেটা শিখিয়েছেন, নবীজি বুখারী শরীফের এই হাদিসে যেটা শিখিয়েছেন 3370 নম্বর হাদিস, আপনার এখন গুগলে সার্চ দেন। অন্য কোনো পদ্ধতির সালাম সালাম আমরা দিব না। ঠিক আছে, রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে নবীর ভালোবাসা যার ভিতরে বেশি থাকবে সে নবীর সাথে জান্নাতে থাকবে। আর নবীজি বলেন নবীর ভালোবাসার মাপকাঠি হলো নবীর সুন্নতের অনুসরণ। মান আহিয়া সুন্নতি, যে আমার সুন্নতকে জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো। নবীজি বলে নাই যে 12ই রবিউল আউয়ালের দিনে জশ্নে জুলুস করলে, মিছিল করলে সে আমারে ভালোবাসলো। নবীজি বলছেন যে সুন্নতকে পানলো, সুন্নতের অনুসরণ করলো, সুন্নতকে জিন্দা করলো। সুন্নতের খবর নাই, স্লোগান দিয়ে নবীর ভালোবাসা বুঝায়। স্লোগানে নবীর ভালোবাসা বুঝানো হবে না, বুঝালে লাভ হবে না, নবীর সুন্নত যতক্ষণ পর্যন্ত না পালন করে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং নবীর ভালোবাসার মাপকাঠি কি?
কথা বলেন, সুন্নতের অনুসরণ। তো সুন্নতের অনুসরণ করব তো ব্যক্তির মধ্যে আগে, পরিবারে, সমাজে সুন্নত অনুসরণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সর্বশেষ নবীর সাথে জান্নাতে থাকার আমল কাসরাতুস সালাত আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেশি বেশি নবীজির উপরে দুরূদ পড়া। বলেন কি পড়া? বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়া। নবীর উপরে দুরূদ পড়ার নির্দেশ কার? জোরে বলেন কার? সূরা আহজাব আয়াত নং 56 আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ নবীর উপরে দুরূদ পড়ে, ফেরেশতারাও নবীর উপরে দুরূদ পড়ে। সুতরাং ইমানদাররা রে, তোমরাও আমি আমার নবীর উপরে সালাত পড়ো, সালাম পড়ো। আল্লাহর নবীর আল্লাহর দুরূদ পড়ার মানে হলো, বুখারী শরীফে এটার ব্যাখ্যা করা হয়েছে, আল্লাহর দুরূদ পড়ার মানে হলো আল্লাহ রহমত নাজিল করে, আল্লাহ নবীর উপর নবীর প্রশংসা করে। আর ফেরেশতাদের দুরূদ পড়ার মানে হলো, আমরা যেমন দুরূদ পড়ি এরকম না, ফেরেশতাদের দুরূদ পড়ার মানে হলো ফেরেশতারা আমার নবীর জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এবার আসেন দুরূদ পড়লে কি লাভ হবে? আবু দাউদ শরীফ হাদিস নং 1530। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله تعالى عليه عشرا। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়লো, আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাজিল করে। কয়বার দুরূদ পড়লে কয়টা রহমত? এই হাদিসটা আরেকটু বেশি এসেছে নাসাই শরীফের মধ্যে, হাদিস নং 1297। আল্লাহ নবী বলেন, ওয়াহুত্তাত আনহু আশরু খাতিয়াত ওয়া রুফিআ লাহু আশরু দারাজাত। আল্লাহ নবী বলেন, একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ আমলনামা থেকে ডিলিট করে দেওয়া হয়। 3 নাম্বার হলো জান্নাতে তোমার সম্মানকে 10 গুণ বাড়ায়া দেওয়া হয়। তাহলে আল্লাহ নবীর উপরে দুরূদ পড়লে 1 নাম্বার লাভ হলো আল্লাহ তাআলার হুকুম পালন হয়, কারণ আল্লাহ বলছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু। 2 নাম্বার হলো নবীর উপরে দুরূদ পড়লে 10টা রহমত নাজিল হয়। 3 নাম্বার হলো 10টা গুনাহ মাফ হয়। 4 নাম্বার হলো 10টা রহমত, জান্নাতে 10 গুণ সম্মান বৃদ্ধি করে দেয় কে? 5 নাম্বার লাভ হলো যে ব্যক্তি নবীর উপরে দুরূদ পড়বে কিয়ামতে সে নবীর কাছে সবচেয়ে বেশি থাকবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং 484। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার কাছে সবচাইতে উত্তম এবং প্রিয় মানুষ হলো সে যে যত বেশি দরুদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল? 5 নাম্বার উপকার, 5টা লাভ। 6 নাম্বার লাভ হইল আল মুজামুল কাবীর লিত-তাবারানি হাদিস নং 4480।
عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة। যেই ব্যক্তি দুইটা দুরূদ শরীফটা পড়বে, আল্লাহর নবী বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবীর সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা। হুজুর থেকে শিখে নেবেন, ঠিক আছে? হুজুর কিন্তু উজানির থেকে ফারেক হয়েছে, জানেন? জানেন না মনে হয়? উজানি মাদ্রাসার ফারেক, অনেক বড় আলেম আলহামদুলিল্লাহ। হুজুর থেকে শিখে নেবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে নফল নামাজ, বলেন বেশি বেশি কি পড়া। দুই নাম্বার হচ্ছে এতিমের দায়িত্ব নেওয়া। কি হয়েছে ভাই, কি হয়েছে? এই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? ওয়াজের বিষয় কি? হ্যাঁ না, উনি কি বলতে চাইছে? এখান থেকে উঠার সময় উনি চিল্লাচিল্লি করলো, কি সমস্যা কি? এখানে এসে বলে, হ্যাঁ কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি আমি? তাহলে ওনার কাছে পছন্দ হয় নাই মনে হয়। আপনি সাহস থাকলে আসেন আমার সামনে কোরআন হাদিসের কথা বলেন। কোরআন হাদিসের বাইরে আমি একটা কথা বলছি, আর বিষয় ছাড়া আমি আমার বিষয়ের বাইরে গেছি। দুই নাম্বার, তাকে এতিমের লালন পালনের দায়িত্ব নেওয়া। তিন নাম্বার হচ্ছে বোন এবং কন্যা সন্তানের লালন পালন করা। চার নাম্বার হচ্ছে উত্তম চরিত্র। পাঁচ নাম্বারে নবীর ভালোবাসা। ছয় নম্বরে বেশি বেশি দুরুদ। এই ছয়টা আমল যারা করবে নবীর সাথে তারা কোথায় থাকবে? সবাই বলেন কোথায় থাকবে? আমরা আপনার এই আমলগুলো করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন।